আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? বাংলাদেশে বৃষ্টির জ্বালায় কি পরিমাণের কান্না করতেছে মানুষ। আর আজকে দেখেন, এটা দাম্মাম, কি পরিমাণে রাস্তায় পানি বেঁধে গেছে, এত পরিমাণে পানি বেঁধে গেছে, রাস্তার টায়ার পর্যন্ত তলায় যাওয়ার অবস্থা। এখানে তো রাস্তার টায়ার পর্যন্ত। ও আল্লাহ, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, মাশাআল্লাহ, খেজুরগুলা তো অনেক বড় হয়ে গেছে। আল্লাহ আল্লাহ, দেখেন সবাই, আমি এই গেটের বাইরে আসি না তো কখনো, তাই আমি একটু দেখতে পারি না। দেখছি কয়েকদিন আগে যে ছোট ছোট সিগিরা সিগিরা, এলহিন মাশাআল্লাহ কিবিরা কিবিরা। ও ওয়াহিদ ইসনাইন তালাতা আরবা খামসা, ও হো সিত্তা, মাশাআল্লাহ সিত্তা। দেখেন, তো আমি আপনাদের দেখানোর জন্যই একটু গেটের সামনে আইছি বাইরে। কি অবস্থা, হ্যাঁ বৃষ্টি, আলহামদুলিল্লাহ রহমতের বৃষ্টি। আগে তো সৌদি আরবে এরকম বৃষ্টি হতো না। যখন আমার 18 সাল, যখন 2018 সাল, 2019 সাল, 20 সাল, 21 সাল, আমি একটা ফোঁটা বৃষ্টি আমি দেখি নাই কখনো। যদি এক ফোঁটা বৃষ্টি পানি হতো, তা ওরা সাথে সাথে রাস্তায় দাঁড়াইয়ে সেই বৃষ্টি পানি হাতে নিয়ে আকাশের দিকে তাকায় কি যেন দোয়া পড়তো, আর ওই সিজদা সিজদা দিত রাস্তার পরেই, কি মহব্বত করতো। আর এখন এরা বৃষ্টি হলে তেমন একটা মূল্যায়ন করে না, কারণ একাধারে হয়েই যাচ্ছে। এই যে গত সপ্তাহে বৃষ্টি হয়েছে, আর সকালবেলা আমার ওই কফিল বলতেছে যে জানিস রিয়াদে বড় বড় শহরে বলে গাড়ি পর্যন্ত বাসায় নিয়ে গেছে, কছে ডুবা। আমি বলছি বাবা ডুবা যে অনেক সমস্যা সেটা তো দেখি টিভিতে মোবাইলে, আর রিয়াদে হচ্ছে সেটা আমি জানি না। তারপর উনি মেলাগুলো সৌদি আরবের মেলাগুলো বড় বড় শহরের কথা বললো যে এই সমস্ত শহর তলায় গেছে, গাড়ি ঘোড়া বাসায় নিয়ে গেছে। তো আমি এখনো নেটে সেগুলো দেখি নাই, তাই বলতেছি। দেখেন ওই যে কত গাড়ি দুই সাইডে সব থামানো রয়েছে। আর এটা আমাদের এই যে কফিলের গাড়ি রাখার জন্য বাইরে রাখা এটা। আলহামদুলিল্লাহ খুব ভালো, আবহাওয়াটা ঠান্ডা, খুব একেবারে ঠান্ডা। তো আসলে সব দেশে, সারা দেশে আল্লাহ পাকের এটা গজব, হ্যাঁ যেখানে বৃষ্টি দিচ্ছে সেখানে তলায় ভাসায় ভাঙ্গে চুরে গাড়ি ঘোড়া একেবারে শেষ করে ধ্বংস করে দিচ্ছে। আর দেখা যাচ্ছে যেখানে বৃষ্টি হচ্ছে না, ওই যে গাড়িটা ঘুরে নিচ্ছে, দেখেন কি করতে করে দেন পানি।
কি পানি, মাঝখান দিয়ে দিলে টায়ারটা বেশি তলায় যাচ্ছিল, ব্যাট দিয়ে ঘুরেই কত ই করে নিল গাড়িটা। আর যেখানে হচ্ছে কি, যেখানে হচ্ছে আমাদের বাংলাদেশে মনে করেন একটু পানির জন্যই কোনো কোথাও একটু জো নাই, যে একটু পানি আছে সেখানে একটু জো আছে, সেখানে একটা গাছ লাগাইয়ে মানুষ একটু তরকারি লাগাই খাবে, তো সেরকম কোনো আর অবস্থা নাই। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা করে সেটাই তো বান্দার মঙ্গলের জন্যই করে। সবাই ভালো থাকবেন।